রান্না করে তারপর স্কুল যেতে পারতেন। স্কুল থেকে ফিরে আবারও রান্নার দায়িত্ব। কখনো ছোট পোশাক পরায় শুনতে হয়েছে তীব্র কটাক্ষ। ইন্টারকাস্টে বিয়ে করার জন্য পেয়েছিলেন শাস্তিও। ব্যক্তিগত জীবনে হাজারো কাঁটা ছেঁড়া। সবটা সাজিয়ে গুছিয়ে নিয়ে কিভাবে অপরাজিতা নিজের জীবনটা এত সুন্দর করলেন? প্রিয়জনের মৃত্যুতেও বাড়িতে ঢুকতে পারেননি, হাজারবার অভিনেত্রীকে বাধা দেওয়ার চেষ্টা। কিন্তু কিভাবে ইন্ডাস্ট্রিতে দাপটের সঙ্গে কাজ করছেন? অনেকেই বলেন তিনি নাকি ঠোঁট কাটা। সত্যিই কি তাই? যখন গ্ল্যামার দুনিয়ায় পা রেখেছিলেন তখন অভিনেত্রী আঠারোর গণ্ডিও পার করেননি। ভালোবেসে বিয়ে করেছিলেন টলিপাড়ার টেকনিশিয়ান অতনু হাজরাকে। সম্ভ্রান্ত উকিল পরিবারের মেয়ে, পরিবার ছিল কিছুটা কট্টর। বিয়ে করেছিলেন ইন্টারকাস্টে। তাই জ্যাঠামশাই বলে দিয়েছিলেন যে যখন তিনি মারা যাবেন তখন যেন অপরাজিতা তাকে দেখতে না যান। আর সত্যি সত্যি জ্যাঠামশাই মারা যাওয়ার পর অপরাজিতাকে কিন্তু দেখতে দেওয়া হয়নি, বাড়িতে অপরাজিতাকে ঢুকতেই দেওয়া হয়নি। অভিনেত্রী অকপটেই এক সাক্ষাৎকারে বলেছিলেন তার নাম নিয়ে কাকা জ্যাঠারা কখনোই সমৃদ্ধ হননি। মাত্র এক মাসের আলাপ, ভালোবেসে বিয়ে করেন অতনুকে। দেখতে দেখতে প্রায় বিয়ের সাতাশ বছর কাটিয়ে ফেলেছেন নিঃসন্তান। যদিও সেই আক্ষেপ অভিনেত্রীর নেই। সুখ দুঃখে স্বামী স্ত্রী একে অপরকে আগলে রেখেছেন। এটা ঠিক যে অপরাজিতার অভিনয় যিনিই দেখেছেন তিনিই মুগ্ধ হয়েছেন। জীবনবোধ নিয়ে, সম্পর্ক নিয়ে অভিনেত্রীর কিছু কিছু কথা মানুষকে অনুপ্রেরণা দেয়, নতুন করে বাঁচতে শেখায়। ছোট পর্দার পাশাপাশি বিশেষভাবে নজর কেড়েছেন বড় পর্দাতেও। একান্নবর্তী থেকে শুরু করে চিনি সিনেমায় অভিনয় বেশ সাবলীল। অভিনয়ের পাশাপাশি তিনি একটি নাচের স্কুলও চালান। ছোটবেলা থেকেই মাছ, মাংস, ফল, সবজি কাটার অভ্যাস রয়েছে। আর তাই অপরাজিতা মনে করেন যে জীবনে চলার পথে এগুলো না জানলে খুব মুশকিল। ছোটবেলায় পাশের বাড়ির কাকিমারা মাছ বা সবজি দিয়ে যেতেন তাকে কেটে রাখার জন্য, আবার কেউ বা তাকে রান্না করে রাখতে বলে যেতেন। ছোটবেলা থেকেই এইসব কাজে অভিনেত্রী বেশ পারদর্শী। একটা সময় ছিল যখন রান্না করে স্কুলে যেতেন, নিজেই ভাত রেঁধে খেয়ে তবেই স্কুলে যেতে পারতেন। আবার কখনো রাতে পড়াশোনা শেষ করে রান্না করতে হতো। নতুন প্রজন্মের উপর কিছুটা ক্ষোভ রয়েছে বলতে পারেন। একবার বলেছিলেন যে বর্তমান দিনে অনেকে অনেক কিছুই পারে না, যে লেখা পড়া পারে সে শুধুই লেখা পড়াটুকুই পারে, কিন্তু তাদের সময় এগুলো করতে না পারলে লোকের মুখের দিকে তাকিয়ে থাকতে হতো। আচ্ছা, অপরাজিতার অভিনীত কোন সিরিয়াল আপনার সবথেকে প্রিয়? জানিয়ে ফেলুন কমেন্টে।